পুচু কেমন হয়েছে? So hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। বাট আমার মুডটা অফ হয়ে গেছে কেন বুঝতেই পারছো যে বিরিয়ানি টেস্ট করে ভালো হয়নি বলে দিয়েছে। বাই the way, আজকে আমি প্রথমবার বানাবো চিকেন বিরিয়ানি। এমনি আমি অনেক বিরিয়ানি বানিয়েছি, পনিরের, মাছের, ভেজ, বিভিন্ন টাইপের বিরিয়ানি বানিয়েছি, বাট চিকেন বিরিয়ানি এই প্রথমবার আমি ট্রাই করব। তার তো প্রমাণ তোমরা রেজাল্টটা পেয়ে গেছো। বাই the way, আমার কোথায় ফল্ট হয়েছে একটু আমাকে দেখিয়ে দিবে। তো চলো পুরো প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। তো এদিকে দেখতে পেলে আমার চিকেনের মশলা কষা হচ্ছে, এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে চাল ভিজিয়েও এটাও আমি গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ চালটা ফুটছে বিরিয়ানির জন্য যে রাইসটা হবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি যে চিকেন কষা হবে, বিরিয়ানির সাথে চিকেন কষা খাওয়া হবে, সেটা বানানো হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ভাতটা হয়ে গেছে, তো জল থেকে ছেঁকে নিয়েছি। তো এরপরে আমি রেডি করব বিরিয়ানিটা স্টিমে দেওয়ার জন্য। তো তোমরা এখানে বলে দিও যে আমার কোথায় ভুল হয়েছে। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি এখানে এই যে কেশর জলের মধ্যে উষ্ণ জলে রেখেছিলাম, কালার হয়ে যাওয়ার পর দুধটা মিক্সড করে দিলাম। এরপরে আমি ওই বাটিতে দিয়ে দিচ্ছি মিঠা আতর দুটো দিচ্ছি, কারণ এখানে 1.5 কেজি মতন চাল ছিল। দেন তার সাথে আমি দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল, পরিমাণ মতন যা যা লাগে আমি তাই তাই এখানে অ্যাড করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। তো কেওড়া জল, গোলাপ জল দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ খোয়া ক্ষীর, খোয়া ক্ষীরটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, বাট আমি এখানে টেস্ট হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি, এর সাথে মিক্সড করে নিচ্ছি। তো এরপর আমি সমস্ত রকম খোয়া ক্ষীর যা যা লাগে সব কিছু এখানে দিয়ে ভালো করে একটা চামচের দ্বারা ভালো করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু এটা অবশ্যই লাগে, এই পরিমাণ মতন আমি যদি বাটিতে নিয়ে নিই সব থেকে ইজি হয়। তো এরপরে আমি কড়াইতে স্টিম দেবো, এই কারণে দেখো প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি, ভালো ধরনের একটা ঘি এনেছি। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি, নামটা এখানে বলবো না, তো তোমরা পড়ে নিতে পারলে। তো ভালো করে কড়াইতে আমি মিক্সড করে নিচ্ছি ঘিটাকে, নাহলে পুড়ে যাওয়ার বা বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পেলে ফাইনালি আমার কমপ্লিট। এরপর যেটা পেরেস্তা করেছিলাম ওটা আমি চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। তো আমি এখানে 3টে লেয়ার দিয়েছিলাম, কারণ অনেকটা পরিমাণে রাইস দেখতেই পাচ্ছ, আর এই জন্য বড় কড়াইও নিয়েছি। আর এখানে আলুটাও এক্সট্রাভাবে আমি ফ্রাই করেছি, দেন চিকেনটা মিশিয়ে নিয়েছি। এখানেও বিরিয়ানির মশলা, কেশর, কেওড়া জল সব কিছু কিন্তু এখানেও অ্যাড করেছিলাম। তো এইভাবে কিন্তু আমি পুরো প্রসেসটা তোমাদের শেয়ার করছি। আমি 3টে লেয়ার দিয়েছি। তো চলো প্রসেসে একদম রেডি করে নিই, কেমনভাবে আমি রেডি করছি। তো তারপরে আমি আসছি কথা বলতে, তোমরা ততক্ষণে দেখতে থাকো আমি কিভাবে বিরিয়ানি স্টিমে দেওয়ার জন্য সাজালাম। সো এখানে কিন্তু আমি কাজুটা এক্সট্রাভাবে নিয়েছি, তোমরা চাইলে নিতে পারো, যেহেতু বাড়িতে ছিল তাই কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এরপরে এটা বিরিয়ানি মশলা, গুঁড়ো মশলা এক্সট্রা পাওয়া যায় লুজ, এমনি প্যাকেটও পাওয়া যায়, প্যাকেটও আমি ইউজ করছি। দেন যেটা স্পেশাল গুঁড়ো মশলা পাওয়া যায় ওটাও আমি অ্যাড করলাম। তারপর যে মিশ্রণটা রেডি করেছিলাম ওটাও আমি স্প্রেড করে দিলাম চারিদিকে, দেখতেই পাচ্ছ। আবার একটা লেয়ার রেডি করছি। তো চলো এইভাবে ধাপে ধাপে আমি সব লেয়ার রেডি করে নিই। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। সো ফ্রেন্ডস, এটা আমার লাস্ট লেয়ার, দেখতেই পাচ্ছ উপর থেকে যা ঘি ছিল আমি সব কিছুই কিন্তু ঢেলে দিলাম, দেখতে পাচ্ছ। এরপরে যা যা মশলা বেরেস্তা যা যা আছে এটাও পুরোপুরিভাবে আমি সাজিয়ে নিয়ে আমি 20 থেকে 25 মিনিট কিন্তু স্টিম দিয়ে দিয়েছিলাম, মানে ভাপ দিয়েছি। তো চলো সেটাও শেয়ার করব। তো এটা পুরো সাজিয়ে নিই।
25 মিনিট বাদে আমি এই ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। কালারটা দেখো ফ্রেন্ডস, জাস্ট ওয়াও লাগছে। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, বাট কেন যে ভালো বললো না। লাস্ট অবধি তোমরা দেখো, অবশ্যই জানতে পারবে বিরিয়ানিটা কেমন হয়েছে। ঠিক আছে, ওটা আমি ভালো করে আবার মিক্সড করব। এই যে খাবারের জন্য বিরিয়ানিটা চিকেন কষা রেডি করেছিলাম, ওটা একটু গরম করে নিলাম। দেখতে পাচ্ছ কষা পুরো কমপ্লিট, তাই তেল উপচে পড়ছে। কুচু কেমন হয়েছে? ঠিক আছে। সানি কীরকম হয়েছে কো? তো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে যে ভালো হয়েছে, সবাই বলছে, আর কুচু একটু মজা করছিল। বাই the way, এটা আমার বিরিয়ানির থালা, দেখতেই পাচ্ছ। এই যে চিকেন কষা, আর এখানে বিরিয়ানি নিয়েছি, চিকেনের মাংস নিয়েছি, পেঁয়াজও নিয়েছি। তো আমি খেয়ে তোমাদের রিভিউ দিব। সিরিয়াসলি বলছি গাইস, এত টেস্টি হয়েছিল, এত ইয়ামি হয়েছিল যে কী বলবো। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনও আমার জিভে লেগে আছে। তো এই রান্নাটা আমি বুধবার দিন করেছিলাম আর আজকে আপলোড করছি, মানে ভাবো কতটা আমি কুড়েমি হয়ে গেছি। বাই the way, আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সুন্দর একটা কমেন্ট করে দিও। টাটা।